বাবা ওইদিকে উঠো যাও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আসছি আমার ছেলের ফ্রেন্ডের বাসায়। ওনাদের বাসায় আজকে বারবিকিউ পার্টি। আসসালামু আলাইকুম।
ভাইরা কই পিছনে? আমি ওইদিকে যাই।
কেমন আছো আয়ান? কেমন আছো Ayan? How are you?
I'm skipping.
Say hi.
Hello.
Say something. You want to say something? No? তো এটা ওনাদের লিভিং রুম, এটা হচ্ছে ডাইনিং, এটা হচ্ছে ফ্যামিলি রুম, আর এটা হচ্ছে কিচেন। এটা হচ্ছে একটা বেডরুম, এটা আয়ানের বেডরুম। আসসালামু আলাইকুম আজমাইন, কেমন আছো? ভালো আছো? কিছু বলবা?
না।
কিছু বলো।
না।
তুমি কিছু বলবা? ওকে। এটা ভাই এবং ভাবির রুম। আর এটা হচ্ছে ওয়াশরুম। এটা বাহিরটা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর রোদ্র উঠছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
এই ওদেরকে ডাকো বাইরে।
এখন যাচ্ছি বেসমেন্টে। এটা হচ্ছে ওনাদের বেসমেন্ট। আসলে ওনারা বাসায় নতুন আসছে তো তার জন্য নতুন বাসার জন্য এখনো পুরোপুরি ফার্নিচার ওনারা কিনে নাই, আস্তে আস্তে সব কিনবে, তার জন্য বেসমেন্ট এখনো খালি আছে। এখানে সবাই বাসা কেনার পর আস্তে আস্তে সবাই ফার্নিচারগুলো কিনে ফেলে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওই যে আপনার ওয়াইফে ভিডিও করতেছে, বুঝলাম যে আপনি করতেছেন, এই করতেছেন।
হ্যাঁ
আসেন, এই সুযোগ হাতছাড়া করবেন না।
হ্যাঁ, Shashlik,
এখানে
hot dog, sausage,
হ্যাঁ, এখানে কর্ন আছে,
corn, হ্যাঁ,
আপনি কর্ন দেখতেছেন তার থেকে সালাদ।
নানঝুটি, সালাদ, ড্রিঙ্কস।
এটা প্লেটে নিতে পারেন।
হ্যাঁ, আর এটা প্রস্তুত করতেছেন আমাদের ভাই।
না, আমাদের বাইক প্রস্তুত করতে।
বলবেন, কিছু বলবেন?
We are enjoy the barbecue.
কি করো তুমি? প্লে করছো? এটা হচ্ছে ভাবির নতুন গাড়ি, কজ ভাইয়া ভাবিকে গিফট করছে। আর নতুন গাড়ি উপলক্ষেই আসলে আমাদের জন্য একটা পার্টি দিয়েছে উনি, বারবিকিউ পার্টি।
অন্য গাড়িতে যেমন
খুব সুন্দর ছোট্ট একটা ফ্লাওয়ার গার্ডেন।
আমরা ছাড়াও আসলে আরও তিনটা ফ্যামিলিকে ওনারা ইনভাইট করছে।
এই যে শিমের গাছ, ভাবির শিমের গাছ, তারপর হচ্ছে এটা মিষ্টি লাউ, তারপর এই যে পুঁই, পুঁই শাক, এটা হচ্ছে বোম্বাই মরিচ, আমাদের সিলেটি হচ্ছে নাগা মরিচ, তারপর করল্লা, এই যে আরো মরিচের গাছ, পাট শাক, এই যে মরিচ, বেগুন। আমেরিকা আমরা যারা আছি বাঙালিরা, প্রবাসীরা, আমরা সবাই কিন্তু কৃষিকাজ করতে পারি ভালো।
আপনি বাঙালি যার বাসাতেই যাবেন, দেখবেন সামারে ব্যাকইয়ার্ডে প্রত্যেকের এরকম একটু সবজি বাগান আছে, বাসার সামনে একটু ফুলের বাগান।
উনি আমার লগে মেট্রোর কাজ করে। আপনার বাসায় আসছে আজকে, বলে আমার পরিচিত আমার বাড়িতে একটা ওখানে কাজ করে, এই আমার
চন্দন ভাই একটু কুক করুন, উল্টায় দিন,
না না ওটা তো হ্যাঁ দেখো কত সুন্দর করে রান্না করতেছি, ভালো মতো ইয়ে হয়েছে কিনা দেখো।
উল্টান, সমস্যা নেই।
হ্যাঁ দেখতে আমি দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো সব ফক্সি চলে।
যেটা ভালো লাগে সেটা নেন। কর্নটা নিয়ে নাও, ওইটা খেতে পারবেন। আচ্ছা খাইলে নিয়ে নাও।
এই যে সালাদ আছে, সালাদ নেন।
ভাই ভাবিকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
নিয়ে নে।
ওনারা আমাদের জন্য এত এত কষ্ট করছে, সারাদিন ওনারা মানে এই পার্টিটা নিয়ে অনেক ব্যস্ত ছিলেন।
হ্যাঁ, এটা আগে করে নিছি।
আর জানেন তো আমেরিকা সব কিছুই আমাদের <clears throat> একা করতে হয়, সমস্ত কাজ। এটা বিরিয়ানি,
হ্যাঁ, এটাতে কি
আমার হাজবেন্ড বিরিয়ানি খাচ্ছে। আর ভাবির হাতে রান্না কি বলবো, উনি এত মজা রান্না করে, ওনার হাতের রান্না আমি তো প্রায়ই বলি, ভাবি আপনি একটা রেস্টুরেন্ট খুলে ফেলেন না। বাচ্চারা বসে খাইতেছে।
শাসলিক নিলে নিয়ে এসো তোমরা। তারা রাতে ভিউটা অনেক সুন্দর লাগতেছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর ঠান্ডা শীতল মনোরম পরিবেশ, একেবারে বাংলাদেশকে ফিল হচ্ছিল। আর চারপাশে তো ঝিঝি পোকার শব্দ। এটা আমার plate,
গতবার বাইরে করতে
chicken barbecue, hot dog, shashlik, biryani.
হুম, হ্যাঁ, এই তোমরা চলো, আসো, আমরা চলে যাব। যাই আয়ান, দোয়া কইরো। চলো চলো, যাওয়াত কই?
দেখেন ওনাদের ফ্রন্ট সাইডটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম। আমি পিছন দিয়ে একটু বসেছি। কইতে আমার যা মজা হয়েছে, বুঝছেন?
আর সেই বিকাল থেকে প্রায় সন্ধ্যা রাত পর্যন্ত সবাই মিলে অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি।
হ্যাঁ, আমরা এখন চলে যাচ্ছি।
আজ বিকেলবেলা অনেক গরম ছিল, কিন্তু সন্ধ্যার পর থেকে ঠান্ডা হয়ে পড়ে গেছে।
মিষ্টি অর্ডার দেওয়া নর্মাল মিষ্টি হইতো না তো,
না না, হইব ইনশাআল্লাহ।
কি তার লাগি?
7 সিটের গাড়ি বড় মিষ্টি লাগবে।
ও চন্দন ভাই বড় গাড়ি কিনবানি তার লাগি।
হ্যাঁ,
আচ্ছা, আরে জেবিন রাখো, জেবিন রাখো। এই জেবিন, রানী বাবা তো কইতেছেন তুই বড় গাড়ি কিনতে তো বড় খাবার, বড় গাড়ি কিনবো, বড় খাবার রইছে,
মিষ্টি অর্ডার দেওয়া নাই তো।
অর্ডার দিয়ে বানাইতে বুঝি।
এই যে বালিশ মিষ্টি আসছে, আলাদা
বালিশ মিষ্টি। আচ্ছা,
আনিছে নি।
আচ্ছা, আসি ভাবি।
ভাবি কি কখনো বালিশ মিষ্টি খাইছেন? হ্যাঁ?
তো আমরা বিদায় নিয়ে নিচ্ছি।
খুব সুন্দর একটা সময় কাটানোর পর এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আমরা অনেক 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 টায়ার্ড, আর ভাই ভাবি তো না জানি কত কী পরিমাণ টায়ার্ড, তা তো আল্লাহই জানেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।